আজকে আমি রান্না করব দেশি মুরগির মাংস, তাও আবার কাঁঠালের বিচি দিয়ে। এখন যেহেতু কাঁঠালের সিজন, এ কারণে আমি কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। তো চলেন দেখে এসে পুরো রেসিপিটা। আমি এখানে মুরগিটা কেটে খুব সুন্দর করে ধুয়ে রেখেছি, আর এখানে আমি কাঁঠালের বিচিটা সিদ্ধ দিয়ে দিয়েছি। বেশি সিদ্ধ করব না, অল্প পরিমাণে সিদ্ধ করব, শুধু কালো যে পানিটা এটা ফেলে দেব। তো আমি বিচিটা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, ছেঁকে নিয়েছি, ছেঁকে নিব। তো এখানে আমি পেঁয়াজটা ভেজে এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। এখানে রসুন বাটা পরিমাণ মতো দিতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম আদা বাটা। এখানে কিন্তু আমি আস্ত রসুন দিয়েছি, আস্ত রসুন কাঁচামরিচও কিন্তু অ্যাড করেছি। এখন আমি এই আদা বাটা রসুন বাটাটাকে ভালো করে একটু কষিয়ে নেব, ভাজা ভাজা করে নেব যাতে গন্ধটা না থাকে। এখন আমি দিয়ে দিচ্ছি একে একে সব ধরনের মশলা দিয়ে দেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া, এই সবগুলো মশলা আমি একসাথে দিয়ে দিব। অল্প একটু পানি দিয়ে আমি সবগুলো মশলাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। এই তো আমার মাংসটা কষানো প্রায় শেষ। মাংসটা ভালো করে কষিয়ে এর মধ্যে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলো কিন্তু বেশ সিদ্ধ করা লাগবে না, এই কারণে মাংসটা আগে অনেকক্ষণ ধরে কিন্তু সিদ্ধ হয়েছে, কষাইছি কিন্তু অনেকক্ষণ ধরে। এখন আমি কাঁঠালের বিচিটা দিয়ে দিলাম, দিয়ে আমি আরও কতক্ষণ ভালো করে কষিয়ে নেব। এখন একটু পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো হয়ে গেছে আমার মাংসটা আবারও কষানো।
এর মধ্যে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। মাংসটা যেহেতু অনেক শক্ত, অনেকক্ষণ ধরে সিদ্ধ করতে হবে, কারণে পানি একটু বেশি দেব। অনেকক্ষণ ধরে রান্না করার পর এই যে আমার রান্না কিন্তু প্রায় শেষ। এই হলো ফাইনাল রান্নার লুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, টাটা, সি you.